বন্ধুরা, আমার নাম জয়শ্রী। আমি আমার এই ইউটিউব চ্যানেলের এটা প্রথম ভিডিও। আমার ইউটিউব চ্যানেলের নাম Shree vlogging and fooding. আগামী দিনগুলিতে আপনাদের কাছে যাতে আমি নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি, আর সেই চেষ্টা রেখেই আমি আপনাদের কাছে এসেছি। আমি আর যেহেতু গ্রামের মেয়ে, আমি গ্রামের প্রাকৃতিক দৃশ্য, রোজ কি করছি না করছি, রান্না বান্না সমস্ত কিছুই আপনাদের কাছে আমি তুলে ধরবো। আপনারা আমার পাশে থেকে আমাকে একটু ভালোবাসা দিয়ে আমাকে কাছে রেখে দেবেন। আমি যেহেতু আজকে নতুন, তাই নতুন কোনো ডেলি আজকে ব্লগ দেখাতে পারছি না। কাল থেকে চেষ্টা করব আপনাদের কাছে নতুন নতুন ব্লগ তুলে ধরার জন্য। আপনারা আমার ভিডিওতে একটু কমেন্ট, একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে একটু সাহায্য করবেন। অনেক অনেক ধন্যবাদ আর নমস্কার।